হাতে সময় কম থাকলে এক পাকে ডিনারে বা লাঞ্চে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ চাল। এখানে আমি প্রায় 300 গ্রামের মতন বিরিয়ানির চাল নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন। এবার ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার এই জল দিয়ে ভালো করে চালগুলোকে 3-4 বার ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। এইভাবে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। তারপর একইভাবে 2-3 বার জল দিয়ে খুব ভালো করে চালগুলোকে ধুয়ে নিয়েছি, এতে চালের মধ্যে কোনো রকম ময়লা থাকবে না। তিনবার খুব ভালো করে জল দিয়ে চালগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার জলটা পরিষ্কার হয়ে গেছে। এখন চালগুলোকে এইভাবে 10 মিনিট রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিতে হবে। আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। এখন লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বেশ কয়েকটা ডিম, আর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি 6টা সেদ্ধ ডিম নিয়েছি আর বেশ কয়েকটা আলু, মানে একটা বড় সাইজের আলুকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে নিয়েছিলাম। সেই বড় বড় সাইজের আলুর টুকরোগুলোকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, এতে রান্নাটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়। প্রায় 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে সেদ্ধ ডিম ও সেদ্ধ আলুগুলোকে ভেজে নিতে হবে। আর সেদ্ধ করার সময় আমি অল্প একটু লবণ দিয়ে ডিম ও আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, এতে আলুর মধ্যে একটু লবণের ভাব চলে যায় আর খেতেও ভালো লাগে। ভেজে নেওয়া সেদ্ধ ডিম ও সেদ্ধ আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার একটা পাত্রের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আরও অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, প্রায় 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাও গরম করে নিতে হবে। আর তেল যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচের মতন আদা রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন এই আদা রসুন বাটা ও কুচনো পেঁয়াজটাকে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 1 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে কুচনো পেঁয়াজ ও আদা রসুন বাটাটা ভেজে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চা চামচের হাফ চামচের মতন লবণ। লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে মশলাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 3 মিনিট মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। যে চালগুলোকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সে সমস্ত চালগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন আবারও লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো চালের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ গরম জল। এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, তার ডবল আমি জল দিলাম। আর জলটা এখানে আমি গরম দিলাম। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট প্রথমে এইভাবে রান্না করে নিতে হবে, যাতে চালগুলো একটু রান্না হয়ে যায়। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। ফ্লেমটা এবার একেবারেই লোতে করে দিতে হবে। ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন চালগুলো সাইজে একটু বড় হয়ে গেছে, তার মানে চালগুলো একটু রান্না হয়ে গেছে। খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো আবারও খুব ভালো করে মিশে যায়। এবার সেদ্ধ আলু ও ডিমগুলোকে যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ নিয়ে ওপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে, এতে দেখতে ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনেপাতা। ধনেপাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি নিয়েছি 1 চামচ ঘি। ঘিটাও ওপরে এইভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 7 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। তাহলে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর চালগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। 7 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। দারুণ স্বাদের এক পাকের রেসিপিটা একেবারেই রেডি। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।